নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। আপনাদেরকে আজকে যে প্রয়োগের কথা বলবো সেই প্রয়োগ হলো মুঙ্গাই মাতা। অর্থাৎ আপনারা এই নবরাত্রির দিন বাড়িতে যদি মুঙ্গাই মাতা উত্তর দিকে ছবি লাগিয়ে তা যদি ধূপ ধুনো দিয়ে পূজা করতে পারেন এবং 108টা লবঙ্গের মালা সেই ছবিতে অর্পণ করতে পারেন, তাহলে দেখবেন অচিরেই আপনাদের বিভিন্ন সমস্যা, যে যেই সেক্টরে যেই সমস্যায় বর্তমানে ভুগছেন সেই সমস্যা থেকে চলে যাবে। কিন্তু নবরাত্রি শেষ হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু দশমীর দিন সেই মায়ের উপরে যে লবঙ্গের 108টা মালা পরিয়েছিলেন, এই 8টা মালা কিন্তু লাল ডোর দিয়ে বা বেঁধে বা মলি সুতা দিয়ে বেঁধে পরাতে হবে। সেই ওই মালাটি খুলে কিন্তু দিতে হবে জলে। এই মুঙ্গাই মাতার ওখানে কিন্তু দেখা যায় যে ভাল্লুক মার মন্দিরে এসে স্বয়ং পূজা নেয় এবং সেখানে স্বয়ং ভোগ নিবেদন করা থাকলে সেই ভোগ গ্রহণ করে চলে যায়। এবং ওখানকার যে পুরাতন যে পুরোহিত রয়েছে তার হাতে ভাল্লুক স্বয়ং মায়ের প্রসাদ গ্রহণ করে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনো জয় মা।